বন্দি বিনিময় চুক্তির আওতায় শেখ হাসিনাকে ফেরাতে ভারতকে প্রয়োজনীয় কাগজপত্র পাঠিয়েছে বাংলাদেশ। বিকেলে সাপ্তাহিক ব্রিফিংয়ে একথা জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। তিনি বলেন, এখন উত্তরের অপেক্ষায় সরকার। রাজনৈতিক ও কূটনৈতিক সিদ্ধান্তের পর এই সংক্রান্ত ফিরতি তাগিদপত্র পাঠাবে ঢাকা।
গত ডিসেম্বরে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারতকে কূটনৈতিক চিঠি দেয় বাংলাদেশ। দুদেশের বন্দি বিনিময় চুক্তির আওতায় কাউকে ফেরত চাওয়ার ক্ষেত্রে অভিযুক্তের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা সহ বিচারিক কার্যক্রমের নথি পাঠাতে হয়। পররাষ্ট্র মন্ত্রণালয় এসব কাগজপত্র ভারতে পাঠিয়েছে কিনা এ প্রশ্নের উত্তরে মুখপাত্র জানান, কূটনৈতিক পত্রের সঙ্গে পাঠানো হয়েছে প্রয়োজনীয় সব নথি।
মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত আজকের এই সাপ্তাহিক কার্যালয় হতে বাংলাদেশে জুলাই আগস্ট দুই হাজার এটা এনক্লোজার হিসেবে গেছে। ওইটার মধ্যে কি কি জিনিস আছে এটা যারা পাঠিয়েছেন তারা ভালো বলতে পারবেন, কিন্তু আমি দেখেছি যে ওইটার সাথে অনেকগুলো কাগজপত্র গেছে। তো আমরা ধারণা করি যা যা কাগজ ওইখানে থাকা দরকার সবগুলা ওইখানে আছে এবং the complete package has been sent.
এখন দিল্লির ফিরতি বার্তার অপেক্ষায় ঢাকা। সরকারের পক্ষ থেকে শেখ হাসিনাকে ফেরত চেয়ে আবারও তাগিদপত্র পাঠানোর বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি পররাষ্ট্র মন্ত্রণালয়।
আমি এটা এটা উত্তর দিই, এখন পর্যন্ত ভারতের পক্ষ থেকে আমরা কোনো উত্তর পাইনি, কিন্তু আমরা উত্তর প্রত্যাশা করেই যাব। রিমাইন্ডার একটা পাঠানো হবে যখন পলিটিক্যাল লিডারশিপ মনে করবে যে this is the right time, তখনই এটা পাঠানো হবে।
শেখ হাসিনাকে ফেরাতে ভারতকে জুলাই আগস্টের গণ অভ্যুত্থান নিয়ে জাতিসংঘের প্রকাশিত প্রতিবেদন ঢাকা পাঠাবে কিনা এমন প্রশ্নের উত্তরে মুখপাত্র।
পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবেদনে যা আছে সেটা সারসংক্ষেপ সারা বিশ্ব এখন জানে, সেটা আলাদা করে ভারতের সাথে শেয়ার করার কোনো প্রাসঙ্গিকতা এখানে নেই। রিপোর্টের যে অংশটুকু পাবলিকলি এসেছে সেটা যে কোনো যে কোনো মানুষের মনে নাড়া দেওয়ার জন্য যথেষ্ট। সুতরাং আমি বলবো যে আপনার প্রশ্নের উত্তর আমার এই স্টেটমেন্টের মধ্যে লুকিয়ে আছে। চাপ তৈরি হবে কি না এটা আপনি আমার এই স্টেটমেন্ট থেকে ডিডিউস করতে পারবেন।
বিদেশে পালিয়ে যাওয়া মানবতা বিরোধী অপরাধীদের ফিরিয়ে আনতে আন্তর্জাতিক আইনের আশ্রয় নেয়ার যে পরামর্শ জাতিসংঘ দিয়েছে, সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও সংস্থা তা আলোচনা করে সিদ্ধান্ত নেবে বলেও জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। Nafiza Doula, Independent News, Dhaka.